চারটি খাবার আমাদের স্মরণশক্তি বৃদ্ধি করতে বা বুদ্ধির বিকাশ ঘটাতে দুর্দান্তভাবে কাজ করে। নাম্বার ওয়ান, কুমড়ার বীজ, যাতে রয়েছে জিঙ্কের উপস্থিতি থেকে শুরু করে অসংখ্য পুষ্টি উপাদান। এই এক নম্বরে আমি কুমড়ার বীজের সাথে বাদাম রেখেছি, পাশাপাশি সিমের বীজ রেখেছি। অর্ধমুষ্টি বাদাম, যে কোনো বাদাম বা একাধিক বাদাম অর্ধমুষ্টি আমরা যদি রেগুলার খেতে পারি আমাদের বুদ্ধির বিকাশ ঘটাবে। নাম্বার টুতে আমি গাজর রেখেছি, দুর্দান্ত একটি ফলাফল দিয়ে থাকে। যে গাজর আমাদের চোখের জ্যোতি বৃদ্ধি সহ স্কিনের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ একই সাথে আমাদের স্মরণশক্তি বৃদ্ধিতে ভালো কাজ করে থাকে। নাম্বার থ্রিতে আমি মাশরুম রেখেছি। মাশরুম আমরা স্যুপ করে খেতে পারি, তরকারির মাধ্যমে খেতে পারি, অন্যান্য পদ্ধতিতে খেতে পারি। মাশরুম কিন্তু আমাদের বিভিন্ন রকমের শরীরের ঘাটতি পূরণ সহ আমাদের বুদ্ধির বিকাশ ঘটাতে ভালো কাজ করে থাকে। নাম্বার ফোরে আমি ডিম রেখেছি। প্রোটিনের ভান্ডার প্লাস ক্যালসিয়াম থেকে শুরু করে ভিটামিন ডি থেকে শুরু করে অসংখ্য পুষ্টি উপাদান রয়েছে ডিমে, আমাদের বুদ্ধির বিকাশ ঘটাতে ভালো কাজ করে থাকে। এই চারটি খাবার, কোনো একটি দুইটি খাবার আমরা দৈনন্দিন রাখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।